হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি এগ চাউমিন। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে আলু কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর লঙ্কা কুচি। ডিমটাকে ভেজে রেখেছি, ধনে পাতার চাটনি, লঙ্কার চাটনি আর আছে সয়া সস, চিলি সস। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, আলু কুচি, লঙ্কা কুচি। স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প দেবো যেহেতু আগে ভাজার সময় দিয়েছিলাম। ভাজা ডিমের কুচিটা দিয়ে দিচ্ছি। একে একে সসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের চাউমিন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের চাউমিন রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান।